আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু জামানা, উনি খলিফাতুল মুসলিম, ওনার সময় একটা ছেলে নিয়ে আসছে বাবা, আইসা বলল কি, আমিরুল মুমিনিন এটা আমার ছেলে, আমার একটা কথা শুনে না। বাবা নালিশ দিতেছে পোলার নামে, আমার একটা কথা শুনে না। আমিরুল মুমিনিন সেদিন কোন মনোভাবে ছিল আল্লাহ জানে, লইছে দৌড়া পিটাইল বাচ্চাটাকে। ছেলেটা একটা কথা বলছে, নামের তাসির দেখেন কেন, হুজুর আমাকে একটা না 10টা দিয়ে 20টা যত মন চায় তত দিয়ে, আমি ভাগবো না, আমি পলাবো না, আপনি বাদ দিতে পারবেন। তবে আমার একটা কথা শূন্য যদি বাত লাগাইতেন মনের বুঝতে পারতাম। আমার একটা কথা শুনে আমি মুমিনি তখন জেহান অন্যরকম হয়ে গেছে গা। হ্যাঁ বলো তোমার কি কথা শুনি আমি। বলে আমি তো আমার বাবা তো নালিশ করছে, বাবা আমার বাবা আমার বাপ, আমি অন্যায় করছি নালিশ করতেই পারে, কিন্তু আমি বাপের নামে নালিশ করতে পারবো না, এত বেয়াদব হয়নি আমি। বাকি একটা কথা বলি, আপনি যদি আমার বাবাকে একটু জিজ্ঞাসা করতেন আমাকে মারার আগে, মারার আগে যে একটু জিজ্ঞাসা করতেন আমার নামটা কি রাখছে আমার বাবা, আমার বাবা আমার নামটা কি রাখছে, তখনই আমার মুমিনের মন্দির অন্যরকম হয়ে গেছে। এই ছেলের বাপ আসো তো কাছে আছে, বলো তোমার পোলার নাম কি, তোমার পোলার নাম কি বলো। তো যা রাখছি তাই একটু বলবো। আমার পোলার নাম হোজন। এই মৌলবীরা পোলার শোনো কি কয়, পোলার নাম কি? হোজন। হোজন হাজান, অশান্তি। নামের অর্থ কি? অশান্তি। হোজন। আপনি মুমিনিন পোলার নাম শুনলে বাপের রাখার নাম আর দৌড়ামরা দিলেন না, বাপের নসিহত করলেন। বাবারে বললো কি, এই ছেলের বাপ তোমার নামটা বদলাই দিলাম, তোমার ছেলের নামটা আমি পরিবর্তন করে দিলাম, বদলে দিলাম, তোমার ছেলের নাম হাসান। কি রাখলো? হাসান। ওমর কাবেল, ওমর কবুল, ওমর মকবুল, ওমর দয় নবী, ওমর মুরাদে রসুল। ওমর কাবেল কবুল, দয় মকবুল, দয় নবী, মুরাদ রসুল। এমন উমর বাচ্চাটাকে আর মারলো না, বাবাকে নসিহত করলো কি, এই ছেলের বাপ, তোমার পোলার নামটা আমি বদলাই দিলাম, আজকে থেকে তোমার পোলার নাম হোজন মোজন না, অশান্তি মশান্তি নাম না, তোমার পোলার নাম হাসান, তোমার পোলার নাম হাসান। নামের তাসিরে সেদিন থেকে ওই ছেলে জিন্দিগিতে বাপ্পার সাথে আর কোনো বেয়াদবি করে না। মুদ্দাসে উসে দৌড়ে জামা মিটা है, डर है कहिए नाम नबी মিট যায়। ডক্টর ইকবাল বলছে, হ্যাঁ রে মুসলমান, আরে রাজধানীর মুসলমান, আমরা মুসলমান, আমাদের একটা নামও হিন্দুরা রাখে না, রাখে খ্রিস্টানরা রাখে, বৌদ্ধরা রাখে, ইহুদিরা রাখে, একটা নামও রাখে না। আমাদের ঘরে নানা দাদা নানি দাদি খুব মজা কইরা রনি ডলি পলি রানী মন্টু সেন্টু বল্টু এই সমস্ত নাম রাখে। সব হিন্দু নাম আর খ্রিস্টানের নাম। আমাদের নাম একটা নামও তারা আজ পর্যন্ত রাখে নাই। আমরা তাদের নামগুলি ঘরে নিয়ে আসছি আদর করে করে। মনে রাখবেন, রহমতে হক বাহানা মিজুয়া, আল্লাহ রহমত বাহানা তালাশ করে। নামটা যদি ভালো হয় কিছুই নাই, নামের খাতে আল্লাহ মাফ করে দিবে। ডক্টর ইকবাল বলতেছে, আমার ভয় লাগতেছে মুসলমান না নামগুলো খেয়ে ফেলায়। খিরা না করো সে কামুঝে জালওয়ায়ে দানিশ ফিরে। এখন আমেরিকা যাইয়া আমি এখন এই দেশের এই যে করোনা ছিল এর থেকে আর যাওয়া বন্ধ, আর স্বাস্থ্য দেয় না। এখন আমি 35-36 বার আমেরিকাতে গেছি, প্রতি বছর আমেরিকা দেখতাম, কিছু মাহফিল ছিল সেখানে দেখতাম। ডক্টর ইকবাল বলে, খীরা না করো সে কামুঝে চলো আয়ে দানিশ ফেরে। আমি গেছিলাম আমেরিকাতে, আমেরিকার সাদা মানুষ বেশি, ওরা ইহুদি জুস, ওরা আমার চোখে কোনো ধুলা দিতে পারে নাই। আমি লন্ডনে গেছিলাম, কালাগিনী বেশি, আমেরিকা লন্ডনের কালাগুলি আমার চোখের মধ্যে কোনো অসুবিধা করতে পারে না। কেন? আমার চোখের মধ্যে মদিনার মাটি ছিল, মদিনার মাটি আমার চোখের মধ্যে। সুরমাতে আঁখো খাকে মদিনা, মদিনা শরীফের বাটি মানে শূন্য ছিল। ডক্টর ইকবালের মতো মানুষ আমেরিকা লন্ডন আমাকে নাসারানিরা ওই ইহুদিরা আমাকে ধোকে ফেলাইতে পারে না। আজকে আমাদের বাচ্চারা সে দেশে যাইয়া কি করতেছে না করতেছে, কি হইতেছে না হইতেছে, আয় আল্লাহ, এই যে দূরের দেশ, আমাদের দেশে কি হইতেছে এখন? এটা দায় দায়িত্ব সরকারের। সরকার রাত অন্ধকারে চোর ধরতে পারে, কিছু করতে পারে। কার বাড়ির পোলাটা, কার মার সন্তানটা নষ্ট হয়ে গেল, যার মার সন্তান নষ্ট হয়েছে সেই মা বাপ বুঝে আমার কলিজার টুকরা কি হয়ে গেল, সেই মা বাবাই বুঝে। আমরা তো মনে করি খারাপ ছেলে, পিটানি দাও, মাইর দাও, এটা করো। পোলাটা তো আপনার না, এটা তার একজনের পোলা, সে বুঝে তার পোলা মাইয়াটা। এটা কোনো খোঁজ খবর নাই, যা ইচ্ছা তাই চলতেছে, যা মন হয় তাই করতেছে। আল্লাহ আমাদের হেফাজত করে আমাদেরকে। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা আমি গেলাম না, কবরবাসীদের দোয়া, আমি অসুস্থ, সামান্য কথা বলবো। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আমরা সবাই মরে যাব তো, না থাকবো তো? মনে শেষ না আবার কিছু আছে? অল্প আছে বাদাল মউত, উঠবো আমরা থেকে। মউত বড় কঠিন জিনিস। আবার মউত মুমিনের জন্য তুহফাতুল মুমিন, বিরাট হাদিয়া উপঢৌকন। আমিরুল মুমিনিন মুসলিম জাহানের প্রথম খলিফা সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওনার সুস্থ শরীর খারাপ, দুনিয়াতে চলে যাবে, এরকম মর্জে মউত সামনে।